একটা রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ, তাকে কোন জায়গায় এনে দাঁড় করিয়েছে, এতগুলো এত বড় হত্যাকাণ্ড ঘটালো, ন্যূনতম অনুশোচনার কোনো জায়গা নেই। তারা এখনো প্রতিশোধ নেওয়ার কথা বলে। বাংলাদেশে ক্ষমতা মদমত্ত হলে কিভাবে এই জায়গায় পৌঁছতে পারে তার একটা দৃষ্টান্ত আমরা দেখছি। আমরা এই তরুণদের কাছে আবার আহ্বান জানাই, ওই যে মানবিক মুহূর্তে আপনারা ঐক্যবদ্ধ হয়েছিলেন, যে ঐক্যের সামনে ট্যাঙ্ক কিংবা ওই রকম পুরো রাষ্ট্রশক্তি হেলিকপ্টার দিয়ে গুলি করছে, স্নাইপার গান দিয়ে গুলি করছে, সমস্ত এপিসি, তাদের এত বড় বড় বাহিনী সব উপস্থিত হয়েছিল, কিন্তু ছাত্রদেরকে টলাতে পারেনি। তারা বলেছে না যে একটাকে গুলি করলে ওই একটাই পড়ে, আর কেউ যায় না, আরও আসে। এই যে অসাধারণ ঐক্য, ওই ঐক্য আমাদের বজায় রাখতে হবে। আমাদের ঐক্য বজায় রাখতে হবে যাতে এই ফ্যাসিবাদ কোনোভাবে আর মাথাচাড়া দিতে না পারে। যে ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করে গিয়েছে এরা, কিংবা গত তিপ্পান্ন বছর ধরে যে ফ্যাসিবাদী ব্যবস্থা চলেছে, সেটাকে সত্যি সত্যি আমরা বদল করতে পারি, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে পারি, একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তে যেতে পারি। ছাত্ররাই স্লোগান তুলেছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার, দেশ সংস্কার দরকার, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার দরকার, আমাদের একটা গণতান্ত্রিক সংবিধান দরকার। আমাদের প্রত্যেক মানুষ, আমাদের যার যে কোনো পরিচয় থাকুক না কেন, ফ্যাসিবাদীরা আমাদের পরিচয় নিয়ে নানাভাবে বিভাজিত করতে চেষ্টা করেছে, সমস্ত বিভাজন অতিক্রম করে সবাই বাংলাদেশের নাগরিক, সেটা ধর্মীয় যে পরিচয় হোক, জাতিগত যে পরিচয় হোক, লিঙ্গীয় যে পরিচয় হোক, কিংবা আপনার যে কোনো রাজনৈতিক বিশ্বাস হোক, সেই নাগরিক মর্যাদা নিয়ে বাঁচতে হলে এই ফ্যাসিবাদের বিলোপ করতে হবে। দেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হচ্ছে, আমরা এখনও দিচ্ছি, নানা রকম সিন্ডিকেটের দৌরাত্ম্য চলছে, নানাভাবে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে অনিয়ম চলছে, যদিও সরকার অনেকগুলো ব্যবস্থা নিয়েছেন। এই সব বিষয় থেকে শুরু করে এই যত রকম জানমালের নিরাপত্তার প্রশ্ন, ন্যায় বিচারের প্রশ্ন, বিশেষভাবে এই গত পনেরো বছর ধরে যে গুম, খুন, অত্যাচার হয়েছে, যে লুণ্ঠন পাচার হয়েছে, সবগুলো প্রশ্নে আমরা যে ন্যায় বিচার প্রত্যাশা করি সেই জায়গাগুলোতে আমরা কথা বলছি। গত শনিবার প্রধান উপদেষ্টার কাছে আমরা এই বিষয়গুলো তুলে ধরেছিলাম।